Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সলভ করব। তো প্রথমে আমি বলে দিই, যারা রাইটিং দেখার জন্য এসছো, তো আমি প্রথমেই তোমাদের বলে দিই, আমি 3 নম্বর কিন্তু রাইটিংটা করিনি, because অনেক কারণ আছে, সেটা এখানে বলা যাবে না, ঠিক আছে? মিনস আমি পরে যখন যদি কখনো লিখি তো ওটা আমি কমিউনিটিতে কিন্তু পোস্ট করে দেবো। ওকে, নেক্সট সিনটা আমি রিড করছি, দেখো। He saw a strange figure slowly coming up the rocks. সে দেখতে পেয়েছিল একটা স্লো একটা ফিগার, অদ্ভুত ধরনের দেহ, হ্যাঁ, যে সামনের পাহাড় থেকে, পাথরের কাছ থেকে এগিয়ে এসছে। He carried something heavy on his back. সে পিঠে কিছু ভারী জিনিস বয়ে নিয়ে আসছে। Coming closer, Rip saw a short old man with thick bushy hair and a beard. কি বলেছে যে যখন কাছাকাছি এসেছিল তখন রিপ দেখতে পেয়েছিল একটা ক্ষুদ্রাকায় লোক, যার হচ্ছে ঝাঁকড়া ঝাঁকড়া চুল এবং বিয়ার্ড ছিল। He made signs for Rip to assist him with the load. সে ইশারা জানিয়েছিল তোমার রিপকে তাকে সে ভারী জিনিসগুলো বয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করার জন্য। Always helpful Rip did so. এবং সবসময় সাহায্য করে রিপ তাই করেছিল। They came to a round hollow. তারা একটা উপত্যকা এসেছিল, সারাউন্ডেড বাই ট্রিজ, গাছের দ্বারা ঘেরাও ছিল সেই জায়গাটা। On a level spot in the center, এবং সেই জায়গাটার ঠিক মাঝখানে, he saw a most unusual crowd of people. দেখেছিল কিছু অজানা লোকজনদের, প্লেইং অ্যাট নাইন পিনস, তারা নাইন পিনস খেলছিল। They looked peculiar, তাদেরকে অদ্ভুত দেখাচ্ছিল। One had a large head, একজনের ছিল মাথাটা অনেকটা বড়, বোর্ড ফেস, চ্যাপটা মাথা এবং মুখটা ছিল চ্যাপটা, এবং স্মল পিগিস আইস, এবং চোখগুলো ছিল শুকর মার্কা। The face of another seemed to congest entirely to nose. আর একজনের মুখ তো পুরো নাকেই লেগে গিয়েছিল। They all had beards of various shapes and colours. তাদের প্রত্যেকের ছিল বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের দাড়ি। They were enjoying themselves, yet they were silent. তারা নিজেদের মধ্যে আনন্দ করছিল, যদি তারা নিস্তব্ধ ছিল। They looked at Rip with a fixed and statue like gaze. তারা রিপের দিকে একবার নির্দিষ্ট দৃষ্টিতে ঠিক মূর্তির মতো তাকিয়েছিল। His companion, it seemed, was carrying some liquid in a keg on his back. His companion, তার সঙ্গীরা, it seemed was carrying some, মনে হচ্ছিল যেন কিছু বইছে, লিকুইডস মানে তরল পদার্থ, in a keg on his back, তার পেছনে কেগে করে। This was unloaded, এবং এটাকে খালি করা হয়ে গিয়েছিল। And everyone drank from the keg, এবং সেই কেক থেকে প্রত্যেকে পান করে নিয়েছিল। রিপ ওয়াজ সেই মানে লিকুইড আর কি। Rip was fearful at first. Rip প্রথমে ভয় পাচ্ছিল। After a while his fear subsided, এবং কিছুক্ষণ পর তার সেই ভয়টা কমে যায়। ফিলিং থার্স্টি, তৃষ্ণার্ত থাকা, he had several drinks himself. সে নিজে থেকে কিছুটা তরল পান করে নিয়েছিল। Slowly his eyes closed. ধীরে ধীরে তার চোখ দুটো বন্ধ হয়ে গেছিলো। He fell into a deep sleep, এবং সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। On waking, he found himself on the high hill where he had first seen on the old man. On waking, হাঁটার পর সে দেখতে পেয়েছিল উঁচু জায়গা, where he had first seen, যেখানে সে প্রথম দেখেছিল the old man, সেই বৃদ্ধ লোকটাকে। It was a bright sunny morning, উজ্জ্বল একটা সকাল ছিল। The birds were twittering among the bushes, এবং ঝোপঝাড়ের মধ্যে পাখিরা কিচিরমিচির করছিল। Surely, thought Rip, I have not slept here all night. Rip তখন ভেবেছিল যে আমি শিওর হয়ে বলতে পারি যে আমি হয়তো কালকে সারা রাত ঘুমাইনি। He whistled for Wolf, সে উলফের জন্য ডাক দিল। But no dog was to be seen, কিন্তু কোনো কুকুরকে সেখানে দেখা গেল না। He decided to visit the scenes of last evening. সে সিদ্ধান্ত নিয়েছিল গত সন্ধ্যা জায়গাটা সে মানে যাবে দেখতে। When he reached the spot, যখন সে জায়গাটায় পৌঁছেছিল, he was surprised to see that a mountain stream was now flowing through it. সে এটা দেখে অবাক হয়েছিল যে একটা কি মাউন্টেন স্ট্রিম, একটা ঝর্ণার জল সেখানে প্রবাহিত হচ্ছে। What was to be done? এটা কিভাবে হলো? The morning was passing away, যে সকাল পাস অতিক্রান্ত হয়। And poor Rip was hungry, তো সে বেচারা রিপ কি তখন ক্ষুধার্ত ছিল। He shook his head, সে তার মাথাটা নাড়ালো, অ্যান্ড ওয়েন্ট টু হোমওয়ার্ড, এবং তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। নেক্সট দেখো কি রয়েছে। Choose the correct answers from the given alternatives. The crowd of people were playing at nine pence. The birds were twittering among the bushes, ঝোপঝাড়ের মধ্য দিয়ে গান করছিল। ট্রু ফলস দেখে নাও। The short old man had no beard, কোনো রকম দাড়ি ছিল না। False. Rip saw short old man with a thick bushy hair and beard. When Rip Van Winkle woke up, the weather was cloudy. যখন রিপ ভ্যান উইঙ্কেল উঠেছিল, যখন ওয়েদারটা কি মেঘলা ছিল? এটা হয়ে যাবে false. On waking, he found himself on the high hill where he had first seen the old man. It was a bright sunny morning. ঠিক আছে, সূর্য মানে উজ্জ্বল সূর্যময় একটা সকাল ছিল। এরপর কি রয়েছে তোমার? Cause effect. The short old man made signs to Rip to assist him with the load. সেই যে বেটে কাটো লোকটা তাকে, বেটে কাটো বৃদ্ধ লোকটা তাকে ইশারা জানিয়েছিল সেই ভারী জিনিসগুলো বয়ে নিয়ে জন্য। Cause effect, always helpful, Rip did so. সবসময় সাহায্য করে রিপ, তাই করেছিল। নেক্সট এফেক্ট দ্বারা হচ্ছে Rip was surprised when he reached the spot. যখন সেই পার্টিকুলার জায়গাতে রিপ পৌঁছে সে অবাক হয়েছিল। কারণটা কি? A mountain stream, mountain stream কথাটা লিখবে, STREAM, mountain stream was flowing through the spots. Mountain stream সেখান দিয়ে বইছিল সেই জায়গাটা থেকে। Poor Rip was hungry. Cause effect হয়ে যাবে he shook his head, সে মাথাটা নাড়িয়েছিল, অ্যান্ড ওয়েন্ট হোমওয়ার্ড, এবং বাড়ির উদ্দেশ্যে চলে গিয়েছিল। Answer the following questions. What did Rip Van Winkle see coming up the rocks? Rip কাকে দেখেছিল সেই পাথরের কাছ থেকে আসতে? Rip Van Winkle saw strange figure slowly coming up the rocks. একটা অদ্ভুত ধরনের ফিগারকে আসতে দেখেছিল, মানে দেহ বিশিষ্ট একটা লোককে আসতে দেখেছিল। Describes the appearance of the people in the crowd. সেই ক্রাউডের মধ্যে লোকজনের তোমার ডিসক্রাইব করতে বলা হয়েছে। এটা একটু লং হয়ে হবে আনসারটা। Among the people, one had a large head, broad face and small piggish eyes. তাদের মধ্যে একজনটা ছিল কি, মাথা লম্বা, মানে একটু চওড়া মাথা ছিল, মুখটা চ্যাপটা ছিল, হ্যাঁ, শুকর মাখা চোখ ছিল। The face of another seemed to congest entirely to of nose. একবারে কাছাকাছি, নাকের কাছাকাছি ছিল একজনকার মুখ। They all had beards of various shapes and colours. তাদের প্রত্যেকে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের দাড়ি ছিল। They were enjoying themselves yet silent. যদি তারা নিস্তব্ধ ছিল, তারা কি করছিল? নিজেদের মধ্যে আনন্দ করছিল। They looked at Rip with fixed and statue like gaze. এবং তারা রিপের দিকে একটা নির্দিষ্ট স্ট্যাচুর মতো ভাবে তাকিয়েছিল। এতটা কিন্তু একটু লিখবে, কারণ তোমার কোশ্চেনগুলো 2 মার্কসেরই রয়েছে, ঠিক আছে? How did Rip fall into a deep sleep? কীভাবে রিপ গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল? Feeling thirsty, Rip had several drinks himself. নিজে থেকে কিছুটা পানীয় পান করে। Slowly his eyes closed. তার ধীরে ধীরে চোখ দুটো বন্ধ হয়ে গিয়েছিল। So he fell into a deep sleep. তাই সে ধীরে ধীরে কিন্তু ঘুমিয়ে আচ্ছন্ন হয়ে পড়েছিল, ঠিক আছে? গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল। unseen টা দেখো, নিউ দিল্লি, July 27। Means সেটা একটা কিন্তু নিউজ পেপার রাইটিং থেকে তোমার নেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমার দেখো, নিউজ পেপার রিপোর্ট থেকে নেওয়া হয়েছে। APJ Abdul Kalam was a rocket engineer. APJ Abdul Kalam ছিলেন একজন rocket engineer who evolved into a symbols of India's nuclear missile. ঠিক আছে? সে কি বলেছে? তোমার পারমাণবিক যে শক্তির প্রতীক হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। Before emerging as a middle class icon. কার আগে? তোমার মধ্যবিত্ত পরিবারের আইকন হিসাবে আবর্তিত হওয়ার পূর্বে তিনি নিজেকে ওই যে ইন্ডিয়াস নিউক্লিয়ার মাসলস হিসাবে কিন্তু পরিচয় লাভ করেছিল, ঠিক আছে? এরপর কি রয়েছে দেখো। Kalam, a boatsman's son who grew up in Rameswaram in the 1930 century. 1930 সালে রামেশ্বরমে, যেখানে আমার তোমার বলো কালাম একজন বোটম্যানের সন্তান যে বড় হয়েছিল, and moved to the Rashtrapati Bhavan in 2002, এবং তিনি রাষ্ট্রপতি ভবনে যায় 2002 সালে, মিনস তিনি কিন্তু রাষ্ট্রপতি হয়েছিলেন। Spent decades engaged in India's strategic program, space, missiles or nuclear weapons. কি বলেছে? এবং তিনি কয়েক দশক ধরে কিসের উপর কাজ করেছেন? ভারতীয় যে কৌশলগত যে প্রোগ্রামগুলো, সেখানে স্পেস মহাকাশ নিয়ে, মিসাইলস নিয়ে, ক্ষেপণাস্ত্র নিয়ে, নিউক্লিয়ার ওয়েপন্স তোমার পারমাণবিক অস্ত্রশস্ত্র নিয়ে তিনি কাজ করেছেন। But had as president lectured the nations on social and economic development issues. এবং তিনি এই যে বক্তৃতাগুলো দিতেন একজন রাষ্ট্রপতি হিসাবে জাতির উদ্দেশ্যে, যেখানে সমাজ এবং অর্থনীতির তোমার বলো ডেভেলপের জন্য কিন্তু তিনি এই বক্তৃতাগুলো দিতেন।
After his presidency, রাষ্ট্রপতি পর্যায় শেষ হওয়ার পর, Kalam continue to tour, lecture and visit academic and educational institutions across the country, engaging the discourses on technology and society. কি বলেছে? আফটার his Presidency, তার যে রাষ্ট্রপতি যে পর্যায়ে 5 বছর যে থাকে, এটা শেষ হওয়ার পর কালাম হচ্ছে কন্টিনিউ ট্যুর মানে ভ্রমণ করতে থাকেন এবং লেকচার দিতে থাকেন, যে বক্তৃতা দেন, মানে ভিজিট একাডেমিক অ্যান্ড এডুকেশনাল ইনস্টিটিউশন, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তিনি ভিজিট করেন, অ্যাক্রস the country, সারা দেশ জুড়ে, engaging the in discourses on technology and society, ঠিক আছে, তোমার এই সমাজ এবং যে তোমার প্রযুক্তিবিদ্যার আরও ইনক্রিজ করার জন্য, হ্যাঁ, সেগুলোকে আরও বেশি করে ইমপ্রুভ করার উদ্দেশ্যে, হ্যাঁ, তিনি বিভিন্ন জায়গাতে কিন্তু গিয়েছেন, বক্তৃতা দিয়েছেন। He joined Twitter in January 2011. 2011 সালে তিনি কি টুইটার জয়েন করেছিলেন। অ্যান্ড যেটা তুমি টুইটারে কিন্তু বর্তমানে নাম কিন্তু তোমার জাস্ট এক্স দেখবে, তুমি লিখতে পাবে এক্স। টুইটার কিন্তু কথা এখন আর দেখতে পাবে না, ঠিক আছে। 2011 সালে টুইটারে তিনি জয়েন হয়েছিলেন and gain 1.4 million followers, এবং 1.4 মিলিয়ন ফলোয়ার্সও গেইন করেছিলেন। His tweet issued earlier today said, এবং তিনি এক সময় তার টুইটে জানিয়েছিলেন, going to Shillong to take course on livable planet at IIM. কি বলেছে? IIM এ লিভেবল প্ল্যানেটের কোর্স উদ্দেশ্যে আমি শিলং যাচ্ছি। স্ট্রেংথ রেসপেক্ট স্ট্রেংথ, ক্ষমতাই ক্ষমতাকে সম্মান করে। কালাম হ্যাড অ্যাসার্টেড রিপিটেডলি, এই কথাটা তিনি বারবার জোর দিয়ে বলতেন, during talks in educational institution, যখন তিনি ওই শিক্ষাগত প্রতিষ্ঠানগুলিতে কিছু বলতেন, and in private interactions with officials, এবং যে ব্যক্তিগত যে অফিসগুলোর যে কর্মকর্তারা হয়ে থাকে, অর his pears, তার যে সমবয়সীদের সাথে যখন তিনি কথা বলতেন, justifying India's need to pursue strategic technologies, be it the Agni missiles or nuclear weapons. তিনি বারবার জোর দিতেন যে কৌশলগত যে টেকনোলজি সেটাকে ইমপ্রুভ করার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা হোক যে অগ্নি ক্ষেপণাস্ত্রই হোক বা পারমাণবিক অস্ত্রশস্ত্র যাই হোক, এগুলো কিন্তু ইমপ্রুভ করার, এগুলোকে নিয়ে কাজ করার কিন্তু অনেকটাই প্রয়োজনীয়তা রয়েছে। তিনি বারবার যেখানে যেতেন তিনি এই কথাগুলো কিন্তু বলতেন, ঠিক আছে। দেখো, টিক the correct answer আমরা করি। APJ Abdul Kalam was an কথা লাগবে, এও কিন্তু নয়, an engineer. Kalam was the son of boatsman, বোটম্যানের ছেলে ছিলেন। Kalam grew up in Rameswaram in 1930 century, 1930 সালে। ইন টুইটার কালাম গেইন কতটা ফলোয়ার্স গেইন করেছিল? 1.4 million follower. The given text is a লিখবে নিউজ পেপার রিপোর্ট, কারণ এখানে তোমার বলো ডেট দেওয়া রয়েছে এবং প্লেস দেওয়া রয়েছে, ঠিক আছে। দিল্লির একটা নিউজ পেপার এটা, ঠিক আছে।
True false দেখে নাও। Kalam grew up in Himachal Pradesh, false হয়ে যাবে। Kalam a boatswain's son who grew up in Rameswaram in the 19th century. After his presidency, Kalam continued with his lectures and academic visits. Yes, এটা তো অ্যাবসলিউটলি তোমার কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে, ঠিক আছে। এবং তুমি সাপোর্টিং স্টেটমেন্টটা এরকম দেবে, আফটার his Presidency, রাষ্ট্রপতি পর্যায়ে শেষ হওয়ার পর, Kalam continue to tour, lecture and visit academic and educational institutions across the country. সারা দেশ জুড়ে তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, একাডেমিগুলিতে কিন্তু তিনি ভ্রমণ করেছিলেন, ঠিক আছে। Next, according to Kalam, strength never respect strength. কালামের মতো ক্ষমতা কখনো ক্ষমতাকে সম্মান করে না, এটা ফলস হয়ে যাবে। Strength respect strength, Kalam had stated repeatedly during talks in educational institutions, in private interactions with officials or his peers. এটা এক্ষুনি মানেগুলো পড়লাম, তাই আর বললাম না। এবার দেখো কি রয়েছে। এবার রয়েছে যে when did Kalam move to Rashtrapati Bhavan? কালাম কখন রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন? ঠিক আছে, এখানে লিখবে যে কালাম, ঠিক আছে, Kalam move to Rashtrapati Bhavan in 2002, ঠিক আছে, 2002 সালে তিনি রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন। এটা এই কারণে লেখা হয়নি because সত্যি কথা বলতে আমি কোশ্চেনটা দেখিনি। Next, suggest a suitable title of the text. তোমার বলো, আচ্ছা, Kalam is a missile man বলা হয়, ঠিক আছে, তো আমরা ওটাই লিখতে পারি কালামকে missile man, MAN। Kalam is a missile man, ঠিক আছে। হ্যাঁ, কালাম একজন মিসাইল ম্যান, তাকে এই নামে কিন্তু তিনি খ্যাতি অর্জন করেছিলেন, ঠিক আছে। তো এটা আমরা সাব টাইটেলটা দিয়ে দিলাম। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দেখে নাও। Fill in the gaps with a suitable verb in agreements with the subjects. Rice and curry, আমি বহুবার বলেছি খাবারের নাম হলে অবশ্যই সেটা সবসময়ের জন্য ইজ হয়ে যাবে। Nice combination. Neither Raju, আর এই নেদার নট তাহলে সবসময়ের জন্য ইর, কোনো কিছু আর পড়ারই দরকার নেই অবশ্যই, ঠিক আছে। The king and the queen present in the court, কোর্টে প্রেজেন্ট ছিল কিং এর, আর হয়ে যাবে। Next, the voice of the cuckoo's bird, এখানে ভয়েসটাকে মিলিয়ে হাইলাইট করা হয়েছে, তো এখানে ইজ হয়ে যাবে, কিন্তু বার্ডস থাকলে কিন্তু ইজ হয়ে যাবে এখানে। দেখো, fill in the blanks with suitable corrected nouns. There is a big crowd of people in the road, রাস্তার মাঝে তোমার লোকের মানে জনতার ভিড় ছিল বা, ঠিক আছে। তারপরে ছিল তোমার a group of soldiers is in the battle field, যুদ্ধক্ষেত্রে তোমার একদল সোলজার্সরা রয়েছেন। তারপর রয়েছে Rima gave me a bunch of roses, Rima আমাকে একগুচ্ছ গোলাপ দিয়েছিল, বাঞ্চ হয়ে যাবে BUNCH। এরপর দেখো তোমাকে আইডেন্টিফাই করতে হবে কি সেন্টেন্স রয়েছে। Why are you shouting so much, কেন তুমি এত চিৎকার করছো? ইন্টারোগেটিভ সেন্টেন্স, স্পেলিং বলে দেয় INTERROGATIVE।
Hurray, we won the match, we won the competition, আমরা কম্পিটিশনটা জিতে গিয়েছি। আহা, এক্সক্লেমেশন, সরি, এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়ে যাবে EXCLAMATORY। Next, please give me a glass of water. যখন আমরা রিকোয়েস্ট করা হবে, ঠিক আছে, তখন আমরা কি বলবো এটাকে? Imperative sentence, IMPERATIVE, imperative sentence. Next আমাদের রাইটিং স্কিল, অবশ্যই আমি এটা দুটো করাবো, আগে বলে দিয়েছি। Next, short paragraph in about 60 word describing the celebrations of Independence Day in school. তোমার স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হয়েছে, সে নিয়ে তোমাকে কিন্তু একটা প্যারাগ্রাফ, ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। তোমরা কি লিখে নেবো? Independence Day celebrations in our school, ঠিক আছে। Every year on 15 August the Independence Day celebrated in our school. প্রতি বছর 15ই আগস্ট আমাদের স্কুলে স্বাধীনতা দিবস পালিত হয়। All students are asked to attend the flag hoisting ceremony in the school ground at 8 a.m. in the morning. যে অল স্টুডেন্ট আর আস্কড, সমস্ত স্টুডেন্টকে বলে দেওয়া হয় যে to attend the flag hoisting, মানে পতাকা উত্তোলনের এই সেরিমনিতে, অবশ্যই এটা এন হবে, অনুষ্ঠানটিতে উপস্থিত থাকার জন্য ইন the school ground, স্কুলের মাঠে, অ্যাট 8 a.m., সকাল 8টার সময়, in the morning, sorry, in the morning 8 a.m. সকালকেই বোঝানো হচ্ছে, আবার মর্নিং তো লেখাই রয়েছে। সকাল 8টার সময় স্কুলের মাঠে উপস্থিত থাকার জন্য বলে দেওয়া হয়। Our principal hoists the flag amid slogans of Vande Mataram, এবং আমাদের যে প্রিন্সিপালস রয়েছেন তিনি পতাকা উত্তোলন করেন বন্দে মাতরম স্লোগান দিয়ে অ্যান্ড জয় হিন্দ, জয় হিন্দ স্লোগান দিয়ে। He makes a brief speech on the importance of Independence Day, এবং তিনি একটা লম্বা বক্তৃতা দেন এই ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের গুরুত্ব নিয়ে। Every year, teachers along with many students participate in the cultural program where patriotic songs, dances, short play and recitations are staged in the hall. যে প্রত্যেক বছর সমস্ত বলো শিক্ষকদের সাথে স্টুডেন্টরাও কি করে, অসংখ্য স্টুডেন্টরা পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে ইন the cultural programme, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে, ওয়্যার প্যাট্রিয়টিক, বানানটা বলে দিই, PATRIOTIC, এই প্যাট্রিয়টিক সংসে, হ্যাঁ, দেশাত্মবোধক গান নিয়ে, ডান্সেস, নাচ থাকে, শর্ট প্লে, যেখানে ছোট গল্প থাকে, অ্যান্ড রিসাইটেশন, কবিতা আবৃত্তি করা হয়, স্টেজ ইন the হল, হল রুমে এটা কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। At the end of the program, এবং এই অনুষ্ঠানের শেষে, we get sweets from our teachers, আমরা মিষ্টি পেয়ে থাকি আমাদের শিক্ষকদের কাছ থেকে, and went home with happy frame of mind, এবং একটা ফ্রেশ মাইন্ড নিয়ে, হ্যাঁ, একটা হচ্ছে মুক্ত চিন্তা ভাবনা নিয়ে আমরা কি করি, বাড়িতে ফিরে আসি, ঠিক আছে। এরপর আমাদের বলেছে দেখো, যেটা question number 7, suppose one day a fairy came in front of you, asked about two or your wishes. হঠাৎ করে যদি কোনো পরী তোমার কাছে আসে এবং তোমাকে বলে যে হ্যাঁ, দুটো ইচ্ছে তোমার পূরণ করবে, তো তুমি কি বলবে? দেখো, তোমাদের বইতে এটা 156 পেজে রয়েছে। I could not believe my eyes when the fairy came into my room. আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যখন আমি একটা পরীকে আমার রুমে দেখেছিলাম। I felt glad, আমি তো আনন্দে অনুভব করছিলাম, when she said that she was impressed with my honesty and courage, যখন সে আমাকে বলেছিল আমার সততা, আমার সাহস দেখে সে খুবই খুশি হয়েছে। She wanted to give me a gift as reward, এবং পুরস্কার হিসেবে তিনি আমাকে, মানে বলো উপহার হিসেবে তিনি কিছু আমাকে দিতে চান, ঠিক আছে, পুরস্কার দিতে চান, উপহার দিতে চান। I could even choose the gift myself, এবং আমি নিজে থেকেই কিন্তু গিফটটা চুজ করতে পারি। At first I could not make up my mind, প্রথমে তো আমি বুঝতে পারছিলাম না যে আমি কী করবো। I thought about a new cycle, a couple of new dresses, a computer and several other things. প্রথমে আমার মাথাতে এসেছিলো একটা নতুন সাইকেল নেবো, তোমার এক জোড়া ড্রেস নেবো নতুন, কম্পিউটার নেবো, না আরও আলাদা অনেক কিছুই কিন্তু মাথাতে এসেছিলো। But all of a sudden a dreadful picture came to mind, এবং হঠাৎ করে একটা সুন্দর চিন্তা ভাবনা, একটা ভয়ঙ্কর ছবি আমার মাথাতে এলো। সরি, ড্রেডফুল মিনস হচ্ছে ভয়ঙ্কর ছবিটা মাথাতে এলো। Numerous innocent lives are lost in our country due to a terrorism, ঠিক আছে, সন্ত্রাসবাদের কারণে আমাদের দেশে অনেক নির্দোষরা কী হয়, প্রাণ হারিয়ে দেয়। If this problem is solved, যদি এই সমস্যাটার সমাধান হয়ে যায়, people can live peaceful, তাহলে তো মানুষরা খুব শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করতে পারবে। This would be the most precious gift to me, এবং এটা আমার কাছে একটা সবথেকে বেশি মূল্যবান উপহার হবে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। আর যদি বলো যে মেন প্রবলেমটা বলে থাকি, চ্যানেল নিয়ে আমার মেন প্রবলেম চলছে, তো ওটা যদি সলভ হয়ে থাকে তো অবশ্যই কন্টিনিউ ক্লাসগুলো করবো, নাহলে হঠাৎ করে কিন্তু ধাপ channel stop, video upload stop হয়ে যাবে, ঠিক আছে। ওকে, ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।